আলাইকুম রহমতুল্লাহ। স্যার, বিডি অ্যাগ্রোয়াল থেকে সাব্বির বলছিলাম স্যার। এই যে আমি যে মেশিনটা আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি, যে এই মেশিনটা, এটা একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি হবে, মেড ইন তুরস্ক। আর এটা দিয়ে আপনার গাভীর যে দুধ দহন করবেন, এই যে এটা ওলানে লাগাইতে হবে, ঠিক আছে, একদম ভিতরে সফট, ঠিক আছে, একদম ভিতরে সফট। আর এটা 25 লিটার। আর এটার সাথে আছে আপনার 18 মাসের, ঠিক আছে স্যার, গ্যারান্টি আছে 18 মাসের। যে কোনো সমস্যা হলে আমরা আপনাকে সার্ভিসিং বা যে কোনো কিছুর দরকার হলে আমি আপনাকে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। 18 মাসের গ্যারান্টি আছে। আর এটার সাথে আছে আপনার স্যার, এটার সাথে দেখছেন যে মোটর আছে 0.75 মোটর, একদম ইনভার্টার ফাংশন 100%। এটা আপনার হচ্ছে কপার হবে মোটরটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট হবে। আপনি অল্প সময়ের মধ্যে, যেহেতু বলছেন 15-20টা গরু, আপনি অল্প সময়ের মধ্যে কাজটা সহজ হবে। আর মেড ইন তুরস্ক, এরা যত বড় বড় খামারিগুলো আছে বড় বড় প্রজেক্টে, তারা এই প্রোডাক্টটা নেয় স্যার। এখন আপনি যেহেতু বললেন, এজন্য আপনাকে এটা পাঠিয়ে দিচ্ছে, একটু দেখে আপনার সিদ্ধান্ত জানাইন স্যার, ঠিক আছে। এই যে দেখেন, চারটা ওলানে লাগাই দিবেন, একদম ভিতরে অনেক সফট স্যার। এই যে ভিতরের গুলাতে অনেক সফট স্যার, এই যে ভিতরে দেখা যাচ্ছে না যদিও, অনেক সফট এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, বিডি অ্যাগ্রোয়াল থেকে সাব্বির বলছিলাম স্যার। এই যে আমি যে মেশিনটা আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি, যে এই মেশিনটা, এটা একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি হবে, মেড ইন তুরস্ক। আর এটা দিয়ে আপনার গাভীর যে দুধ দহন করবেন, এই যে এটা ওলানে লাগাইতে হবে, ঠিক আছে, একদম ভিতরে সফট, ঠিক আছে, একদম ভিতরে সফট। আর এটা 25 লিটার। আর এটার সাথে আছে আপনার 18 মাসের, ঠিক আছে স্যার, গ্যারান্টি আছে 18 মাসের। যে কোনো সমস্যা হলে আমরা আপনাকে সার্ভিসিং বা যে কোনো কিছুর দরকার হলে আমি আপনাকে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। 18 মাসের গ্যারান্টি আছে। আর এটার সাথে আছে আপনার স্যার, এটার সাথে দেখছেন যে মোটর আছে 0.75 মোটর, একদম ইনভার্টার ফাংশন 100%। এটা আপনার হচ্ছে কপার হবে মোটরটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট হবে। আপনি অল্প সময়ের মধ্যে, যেহেতু বলছেন 15-20টা গরু, আপনি অল্প সময়ের মধ্যে কাজটা সহজ হবে। আর মেড ইন তুরস্ক, এরা যত বড় বড় খামারিগুলো আছে বড় বড় প্রজেক্টে, তারা এই প্রোডাক্টটা নেয় স্যার। এখন আপনি যেহেতু বললেন, এজন্য আপনাকে এটা পাঠিয়ে দিচ্ছে, একটু দেখে আপনার সিদ্ধান্ত জানাইন স্যার, ঠিক আছে। এই যে দেখেন, চারটা ওলানে লাগাই দিবেন, একদম ভিতরে অনেক সফট স্যার। এই যে ভিতরের গুলাতে অনেক সফট স্যার, এই যে ভিতরে দেখা যাচ্ছে না যদিও, অনেক সফট এটা।